Hello, good morning. আজকে ছুটির দিন, তো আজকে বাড়িতে অনেক কাজ আছে, তো টুকটাক করে কাজগুলো করব। প্রথমে করব হচ্ছে আমার এই আলনাটার অবস্থা খুব খারাপ, দেখুন আলনাটা, ওটা গোছাবো, তারপরে কিছু কাছাকাছি করব। এইভাবে আজকে ছুটির দিনটা কাটাবো। দেখা যাক কতটা কি করতে পারি। একটু গান চালিয়ে গান শুনে শুনে কাজ করব, ভালো লাগে। একটা গান চালাই। এই যে গুছিয়ে ফেলেছি, অপারেশন আলনা কমপ্লিট। এবার যাব জামা কাপড় কাচতে। অপারেশন জামা কাপড় কাচা।
ভিজিয়ে রাখি আধ ঘন্টা, তারপরে কাটবো। আজকে রবিবার, আজকে মটন রান্না করেছি জল ছাড়া। মটন রান্না করতে গিয়ে একদম জল দিইনি, জল ছাড়া পুরো রান্না করেছি। দেখা যাক কীরকম হয়েছে খেতে। এই হচ্ছে একটা আলু, বিগ সাইজের আলু।
দারুণ হয়েছে, ঝাল হয়েছে একটু, কিন্তু খুব সুন্দর হয়েছে। লঙ্কাটাই খুব ঝাল তো।
মাংসটা সত্যি খুব সুন্দর হয়েছে। আমি এখনও লেবু নিলাম না এই কারণে, মানে খাসির মাংসের সাথে আমার ঠিক লেবুটা পছন্দ হয় না, কারণ খাসির মাংসের একটা সেন্ট আলাদা আছে, যেমন ইলিশ মাছের একটা আলাদা নিজস্ব সেন্ট আছে, ঠিক সেরকম খাসির মাংসও। তো লেবু দিলে আমার ঠিক মানে খাসির যে গন্ধটা, যে সেন্টটা, সেটা আমি পাই না। আর একটু ভাত নেব, খুব সুন্দর হয়েছে, যার জন্য একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, তবুও ঠিক আছে। এবার একটু লেবু নেব, দেখি কেমন লাগে।
খুব ঝাল লঙ্কায়। এই পিসটা খুব সুন্দর। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন, কমেন্ট করে বলবেন কেমন লাগছে।